পরিবারের ছোট ছেলেটার দায়িত্ব ছোট নয়। সময়ের ব্যবধানে বড় ছেলেও সংসার থেকে আলাদা হয়। বাবা মায়ের দায়িত্ব বুঝি ছোট ছেলে একার। বড় ছেলে বলে, আমি সংসার চালিয়েছি, তুই ছিলি বেকার। সংসারের দায়িত্ব সারা জীবন বয়ে বেরিয়েছে এমন বড় ছেলের সংখ্যা খুবই অল্প। ছোট ছেলে যত কিছু করুক না কেন, তবুও মা বাবার মুখে বড় ছেলের গল্প। আসলে কবিতাটি ভাই আমি লিখি নাই, লিখেছে আমাদের প্রিয় থটস অফ বিল্লাল ভাই। আজকে আমি আপনাদের জিজ্ঞেস করব এই কবিতাটি কতটুকু সত্য। আসলে বড় ভাই সংসারে কাজ করতে করতে হয় মূর্খ, আর ছোট ভাইদের লেখাপড়া করিয়ে বানায় গ্রাজুয়েট শিক্ষিত। তারা চাকরি করে তাদের সংসার চলে খুবই আরাম আয়েশে। আর সেই ছোট ভাই, বড় ভাই সারা জীবন কষ্ট করে থাকে সেই কুড়ের ঘরে। তারপরেও ছোট ভাই পায় বাপ মায়ের সেই ভিটা, আর বড় ভাই সেই নিজের তৈরি করে নিতে হয় তার বসত ভিটা।